আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকের ভিডিওটি করছি LauKhet এর ভিডিও। আজকের ভিডিও দেখতে পারবেন লাউয়ের ডগা থেকে শুরু করে লাউয়ের ফুল ফোটা থেকে শুরু করে ছোট লাউ থেকে শুরু করে বড় লাউ, সম্পূর্ণ ভিডিওটি আজকের এই আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই প্রিয় দর্শকরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক মজার মুহূর্ত সামনের দিকে আছে। তাহলে বন্ধুরা শুরু করি আজকের আমার এই LauKhet এর ভিডিওটি। সুন্দর একটি সকালের দৃশ্য নিয়ে আজকে আমি আপনাদের নিয়ে এসেছি লাউ খেতে। দেখুন চারিদিকে সবুজ মাঠ, নীল আকাশ আর প্রকৃতির শান্ত পরিবেশ। এমন দৃশ্য মনকে একদম সতেজ করে দেয়। এখন দেখুন লাউ গাছের ডগা, নতুন পাতাগুলো কত সতেজ, আর এখানে ফুটেছে লাউয়ের চমৎকার সাদা ফুল। প্রকৃতির এই সৌন্দর্য চোখে না দেখলেই বিশ্বাসই করা যায় না। Like this. এখানে পুরো মাচা জুড়ে একের পর এক লাউ ঝুলে আছে। ওপরে পাতার ছাউনিতে দেখতে পাচ্ছেন, যার নিচে তৈরি হয়েছে লাউয়ের দারুণ পরিবেশ। প্রিয় দর্শকরা, এখানে দেখুন ছোট ছোট লাউ খুব সুন্দর করে বড় হচ্ছে। প্রতিটি লাউ শক্ত মাচার সাথে ঝুলে আছে। কৃষকের যত্ন না থাকলে এমন নিখুঁত ফলন পাওয়া যায় না।
এই অংশ আমি দেখাচ্ছি বড় একটি লাউ, দেখুন কি সুন্দর ঝুলে আছে, একদম স্বাস্থ্যবান, চকচকে সবুজ। এগুলোই কয়েকদিনের মধ্যে তোলার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। এখন আমি কাছ থেকে দেখাচ্ছি লাউ গাছ, লাউয়ের ডাল, লতাগুলো, ফুল, ছোট লাউ আর বড় লাউ। প্রিয় দর্শকরা, আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটি লাউই খুব টলটলে সবুজ। প্রকৃতির এই দৃশ্য একবার দেখলে মন ভরে যায়। গাছের গোড়ার নিকটও একটু দেখুন, এখানেই লাউ গাছের মূল শক্ত হয়ে থাকে। এখান থেকে লতা ছড়িয়ে পুরো মাচা ভর্তি করে দেয়। এভাবে লাউয়ের চাষ করলে ফলন হয় অনেক বেশি। প্রিয় দর্শকরা, শেষে আবার দেখাচ্ছি চারিপাশে সবুজ প্রকৃতি, আকাশ আর গাছপালা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ।